হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আর বড় সাগরে চলে গিয়েছিলাম বিধাননগর মেলাতে। এই মেলাটায় আসতে গেলে তোমরা চলে আসতে পারো করুণাময়ী মোড়, সল্টলেক করুণাময়ী মোড় খুবই ফেমাস জায়গা। আর এখানে এখন তো মেট্রো খুলে গেছে, তো ইজিলি অ্যাক্সেসেবল। আর যদি তোমরা মেট্রো অ্যাভেল না করো তো শিয়ালদা থেকে যে কোনো করুণাময়ীগামী বাস বা তোমরা বিল্ডিং মোড় থেকে, বেলেঘাটা বিল্ডিং মোড় থেকে একটা অটো তো সোজা এখানে পৌঁছে যাবে। এই বিধাননগর মেলা শুরু হয়েছিল ডিসেম্বরের সতেরো তারিখ থেকে আর চলবে এটা জানুয়ারির ছ তারিখ পর্যন্ত। দুপুর তিনটে থেকে ওপেন হয় আর রাত্রি নটা পর্যন্ত এটা থাকে। অনেক পুরনো এই মেলা। আগে এটা সল্টলেক সেন্ট্রাল পার্কে হতো, আর এখন এখানে করুণাময়ী বাস স্ট্যান্ডের ঠিক পাশেই একটা মেলা প্রাঙ্গণ বানানো হয়েছে আর সেখানেই এই মেলাটা আয়োজন করা হয়েছে। নানান জায়গা থেকে নানা রকমের জিনিসপত্র নিয়ে নানান রকমের ব্যবসায়ীরা চলে আসে এখানে তাদের জিনিসপত্র বিক্রি করার জন্য। আর নানান জায়গা থেকে লোকজনও আসে, এখানে সমাগম হয়। আর খাওয়া দাওয়া, ঘোরাফেরা, কেনাকাটার মধ্যে একটা সুন্দর বিকেল কাটিয়ে ফেলে সবাই মিলে। প্রতিবারই নতুন নতুন চমক থাকে এই মেলাটায়, নতুন নতুন জিনিস চলে আসে এখানে বিক্রি করার জন্য লোকজন নিয়ে, আর এক একটা আলাদা আলাদা ভ্যারাইটি। আর সবথেকে অদ্ভুত লেগেছিলো আমার এই ব্যাক ম্যাসাজের জিনিসটা। এটা মানে এত সুন্দর লেগেছিলো আমার, খুব আরামদায়ক জিনিস একটা। চুপচাপ বসে পড়ো আর ব্যাক ম্যাসাজ নিয়ে নাও। আর এসব দেখে তো বড় সাকরাত খুবই এক্সাইটেড হয়ে পড়ে, আর ও তো সোজা চলে যায় কানের দুলের দোকানে। আর মেয়েরা যেরকম হয় সাজগোজের জিনিস দেখলেই সেদিকে দৌড়। আর ছিল নানা রকমের জিনিসপত্র, যেমন জামা কাপড় সে তো ছিলই, আর সব শোকে ভালো ছিল। এখানে অনেক খাওয়া দাওয়ার জায়গা। আর একটা আকর্ষণীয় জিনিস ছিল এখানে, এখানে ছিল গান বাজনার আয়োজন। এখানে একটা মাঝখানে বড় স্টেজ করা হয় আর সেখানে শিল্পীরা নানান রকমের গান গেয়ে আমাদেরকে এন্টারটেনমেন্ট করে যাচ্ছিলো। তো কিছুক্ষণ গান বাজনা শুনে নিয়ে আমরা আবার এগিয়ে পড়লাম মেলার দিকে। মেলায় এত দোকান, এত দোকান যে আমাদের মন তো পুরো ভরেই গেছিলো। তারপরে এখানে কিছু জামা কাপড় দেখছিলো বড় সাগরে। তবে এত ভ্যারাইটির মাঝখানে সেও কনফিউজ হয়ে যাচ্ছিলো যে কোনটা ছাড়বো আর কোনটা নেবো। তাই আমরা কোনো দোকানই বাদ দিইনি, সব দোকান ঘুরে ঘুরে দেখেছি যে কোথায় কোনটা ভালো পাওয়া যায়। আর এখানে এই যে দোকানটা রয়েছে এখানে সব হাউস হোল্ড ইউটিলিটি জিনিসপত্র পাওয়া যাচ্ছিলো। আর আমরা এখানে অনেকক্ষণ টাইম স্পেন্ড করেছিলাম, খুব ভালো লাগছিলো যে আমরা অনলাইনে দেখি যে ডিআইওয়াই যে জিনিসগুলো পাওয়া যায় সেসব জিনিস। আর আমরা এখানে কয়েকটা জিনিস কিনেও নিয়েছিলাম, সেগুলো বাড়ির হাউস হোল্ড কাজে কাজে লাগে। আর এখানে আমি দেখছিলাম একটা ছুরি, যে ছুরিটা দিয়ে জানি না কী করবো ভেবেছিলাম সবজি টবজি কাটবো হয়তো, তো তারপর ভাবলাম না থাক, ছুরি ফুরি নিয়ে অস্ত্র ফস্ত্র নিয়ে যাওয়া আসা ঠিক না, তাই রেখে দিলাম। তো আবার আমরা এগিয়ে গেলাম জামা কাপড় দেখার জন্য। তো জামা কাপড়ের দোকান তো একটার পর একটা এক সে এক স্টক।
কোনটা ছেড়ে কোনটা দেখবো। আর মেয়েদের যেটা আর একটা ফেভারিট জিনিস সেটা হচ্ছে ব্যাগ। ব্যাগের দোকানে অনেকক্ষণ আমরা দেখলাম, মানে বড় সাগরে দেখলো আর কি, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম বড় সাগরে কী করে। সেখান থেকে চলে গেলাম আমরা কিছু খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়ার তো মানে মানে আলাদা করে একটা মেলা বলা যেতে পারে, মানে একটা পুরো প্রাঙ্গণ শুধু খাওয়া দাওয়ার স্টল, মানে ফুড স্টলের জায়গা আর কি। আর সেখানে লোকজন বসে আড্ডা মারছে আর খাওয়া দাওয়া করছে। তারপর এবার আমরা এবার ফেরার দিকে চলে এলাম, কারণ এবারে রাত্রিরও হয়ে যাচ্ছে, এবার ফিরতেও হবে। তো এবার ফেরার পথে আমরা আরও কিছু দোকান এক্সপ্লোর করলাম। এখানে এই আয়নার দোকানটা দেখে খুব সুন্দর লাগলো, পুরো কাঠের জিনিসপত্র দিয়ে তৈরি। আর এখানে যে কাঠের চেয়ার, কাঠের টেবিলদানি, কাঠের ফুলদানি সব সুন্দরভাবে সাজানো করা রয়েছে। আর এখানে এই যে এই কর্নার র্যাকটা দেখেও খুব ভালো লাগলো। আর তারপর আমরা এগোতে এগোতে আরও একটা দোকান দেখলাম যেখানে এই শালগুলো রাখা ছিল। আর এবার আমরা ফিরবো। আর কেমন লাগলো আমাদের ভিডিওটা জানিও কমেন্ট করে। আর এরকম ভিডিও আরও দেখতে চাইলে আমাদেরকে জানিও, আমরা আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। চ্যানেলটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর অনেক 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 করে ফলো করে দিও। দেখা হবে পরে কোনো ভিডিওতে, এখনের জন্য টাটা।